শাওয়াল মাসে রোজার ফজিলত। আলহামদুলিল্লাহ, আমরা রমজানের পবিত্রতা সম্পূর্ণ করেছি। রমজানের পর শাওয়াল মাসের রোজা রাখার অন্তত ফজিলতপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো, এরপর শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলো, সে পুরো বছর রোজা রাখলো। সহিহ মুসলিম হাদিস নম্বর এগারোশো চৌষট্টি। এই রোজাগুলো রমজান মাসের ঘাটতি পূরণ করতে সাহায্য করে, আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম, রমজান মাসের পরে এবাদতের ধারাবাহিকতা বজায় রাখে, পূর্ণ বছরের সওয়াব পাওয়ার সুযোগ করে দেয়। রোজাগুলো এক টানা রাখা সুন্নত নয়, তবে শাওয়াল মাসের ভেতরে রোজাগুলো ছয় দিন ছয়টি রোজা রাখতে রাখা যেতে পারে, একসাথে বা আলাদা করে। আসুন আমরা এই ফজিলত আসুন আমরা এর ছয়টি রোজার ফজিলত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রোজাগুলোর আদায় করে আল্লাহর সন্তুষ্ট লাভ করি।